রাত পেরোলেই বঙ্গবাসী মেতে উঠবে শ্যামা পুজোর আরাধনায়। কালিয়াগঞ্জের বিভিন্ন কালী পুজো মণ্ডপে অগ্নি সুরক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন করল দমকল ও পুলিশের যৌথ টিম। রবিবার দুপুরে কালিয়াগঞ্জের বিদ্যুৎ দপ্তরের প্রতিনিধি থানার আইসি দেবব্রত মুখার্জি এবং দমকল কেন্দ্রের ওসি সঞ্জয় দে সরকারের নেতৃত্বে এই পরিদর্শন হয়। দুর্গাপুজোর মতোই কালী পুজোতেও অঘটন এড়াতে পুজো মণ্ডপে অগ্নি সুরক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থা রাখতে হয়। এদিন কালিয়াগঞ্জ শহর এলাকার একাধিক বড় মাপের কালীপুজো মণ্ডপে অগ্নি সুরক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখে দমকল ও পুলিশের টিম। কালিয়াগঞ্জ দমকল কেন্দ্রের ওসি সঞ্জয় দে সরকার বলেন,
পুরো কালিয়াগঞ্জ আহ, এলাকা, মিউনিসিপ্যালিটি এলাকাটাই আমরা ঘুরছি, জয়েন্ট ইন্সপেকশন করছি। পুজো প্যান্ডেলে যাতে আগুনজনিত কোনো দুর্ঘটনা না ঘটে তার একটা প্রিলিমিনারি একটা অ্যাওয়ারনেস আমরা করছি, যাতে আ- আগুন নেভানোর সব ব্যবস্থা ওনারা রাখেন, ইলেকট্রিক লাইনগুলো যাতে ঠিকঠাক করে রাখে তার জন্য ইলেকট্রিকের ডিপার্টমেন্টের লোক আছে, আইসি সাহেব তার ল অ্যান্ড অর্ডারটা দেখছে। আমার ফায়ারের পার্ট যেগুলো আছে সেগুলো আমরা দেখছি, সবাইকে বলে দিচ্ছি ভার্বালি।
ঘুরলেন কি কি দেখলে, কি সমস্যা রয়েছে, কিছু সমস্যা তো বললো?
সমস্যা কিছু নেই, মোটামুটি সবই ঠিক আছে, অ্যারেঞ্জ আছে সব প্যান্ডেলগুলোতেই। কিন্তু একটা পার্ট কিছু কিছু আমরা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি যে ফায়ার রিটার্নিং সলিউশন যেটা করার সেটা মোটামুটি যাতে সবাই করে রাখার। এমনি জলের ব্যবস্থা বা আগুন নেভানোর সব ব্যবস্থা মোটামুটি রেখেছে, সব ক্লাবই রেখেছে। আরও এক্সট্রা যদি যেগুলো থাকছে এগুলো আমরা মানে থাকার মতো আছে সেগুলো বলে দিচ্ছি।
UTTAR DINAJPUR থেকে অনুপ জেসওয়ালের প্রতিবেদন, news today.